হ্যাঁ, মাপ দিব, আমার একটু কাজ আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে অনেক অনেক ধন্যবাদ যে সবাই এখানে অনেক কষ্ট করে সঠিক সময়ে আসছেন। যদি আমরা সাড়ে আটটা বলেছিলাম, সাড়ে আটটায় আসলে সম্ভব হয়নি আমাদের। আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে আমরা আসলে আটটা সাড়ে আটটায় আসবো না নয়টায়। বেশিরভাগই আমাদের মনে করে যে আমরা সাড়ে আটটায় একটু সময় দিছি, নয়টায়। আমরা ভবিষ্যতে চিন্তা করবো আমরা যে জাস্ট টাইম দেবো এই টাইমেই শেষ করার জন্য, অর্থাৎ সাড়ে আটটা দিলে সাড়ে আটটায় হবে। মনের মধ্যে এই, এইটাই চিন্তা ভাবনা করবেন, আমরা যে জাস্ট টাইমটা দেবো এর পরবর্তীতে আমরা বিলম্ব করবো না, আমরা জাস্ট টাইমেই শুরু করব। কারণ এটা নিয়ে অনেক কথা হয়। আমরা পরবর্তীতে চেষ্টা করবো একেবারে সাড়ে আটটা যদি বলি তাহলে সাড়ে আটটায়। এবং আমি আগেই বলে রাখি, আমাদের ঈদুল আজহার নামাজ অর্থাৎ কোরবানি ঈদের যে জামাত, সেটা আমরা আটটায় শুরু করব। সেটা আমরা আটটায় শুরু করব। সেখানে আমরা সর্বোচ্চ পনেরো মিনিট লেট করতে পারি কথা বলার জন্য, আর টাকা টাকা উঠানোর জন্য বা অন্যান্য ইসের কথা বলার জন্য। তাছাড়া আমরা দেরি করব না, বিলম্ব করব না। আমাদের ঈদুল আজহার নামাজের জানাজা ইয়া, জামাতটা আমরা জাস্ট আটটায় শুরু করার চেষ্টা করব, সেটা সবাই মাথায় রাখবেন। এবং আরেকটা বিষয় সবাইকে বলে রাখি, আমাদের যে যে মসজিদের বেতনটা, বেতনটার বিষয়ে বিশেষ করে বলি যে বিশেষ করে এই যে এই পাড়াটা, এই পাড়াটা আমাদের বেতনগুলো অনেক বকেয়া রয়েছে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনাদের টাকা দিয়েই আমরা কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতনটা দিয়ে থাকি। দয়া করে যার কাছে যা বকেয়া আছে সবাই নিজ দায়িত্বে দিয়ে দেবেন, কারণ আমাদের ফান্ড থেকে টাকা ভর্তুকি দিয়ে ইমাম সাহেবের বেতন দিতে হয়, যেটা আমাদের জন্য অনেক কষ্টের, এটা আমরা চাই না। আমরা নিজ যদি আপনারা দ্রুত এগুলো না দেন তাহলে আমরা বাড়ি যাব, কয়েকজন মিলে বাড়ি যাব, তাহলে আপনারা মানে নিজেতে নিজে থেকে লজ্জিত বোধ করবেন। আমরা এটা চাই না। আমাদের এই পাড়াটা, বিশেষ করে এই পাড়াটাই অনেক বকেয়া রয়েছে, এই রাস্তার ভিতরের পাড়াটাই, এটা এটা নিয়ে আমরা খুব ওই মানে অসন্তুষ্ট। এটা এটা আমরা চাই না। আমরা বেতন, আপনারা বেতনগুলো নিজ দায়িত্বে দিয়ে দেবেন, আর আমরা বিলম্ব করব না। আমাদের সবাই এখানে মসজিদের উন্নয়নের জন্য অনেক দান করেছেন। বিশেষ করে আমি একটা কথা না বললেই নয় যে আমাদের এখানে যুবকদের উদ্যোগে একটা এই ইসের ব্যবস্থা হয়েছে, চেয়ারের ব্যবস্থা হয়েছে, এর জন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব। আর এখানে পাঁচশো, এক হাজার, দুই হাজার অনেকেই দিয়েছেন। এখন যারা দুইশো, একশো পঞ্চাশ টাকা দিতেছেন তারা দিয়ে ফেলবেন, মসজিদের জন্য, মসজিদের জন্য দান করবেন। আর পরবর্তীতে প্রথম জামা, প্রথম যে ইয়েটা যাবে সেটা হলো মসজিদের জন্য, আর পরবর্তীতে ইমাম সাহেবের ঈদের নামাজ পড়ার জন্য দিবেন। যাও যাও।
আমরা সকলে মসজিদের জন্য দেব এবং ঈদের নামাজের জন্য দেব। আমরা সকলে আমার দিকে একটু লক্ষ্য করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টেবিলের উপরে কিছু পুরস্কার আছে। এই পুরস্কারের ঘোষণা আমি প্রথম রোজায় দিয়েছিলাম। যারা প্রথম রোজা থেকে নিয়ে একদম শেষ রোজা পর্যন্ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বে এবং তারাবির নামাজ জামাতের সহিত পড়বে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে ঈদগাহের ময়দানে। আজকে আমি আপনাদের সামনে তাদেরকে পুরস্কার দেব, একে একে ডাকবো আমার এই ছাত্রদেরকে, যারা গ্রামে আছে সকলকে। এটা আমভাবে দেওয়া হয়েছে যুবকদের, ছোট থেকে নিয়ে একদম আহ বিশ পঁচিশ বছর বয়স যুবকদেরকে বলা হয়েছে, যারা নিয়মিত এক মাস পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারাবি নামাজ পড়বে তাদেরকে পুরস্কার দেওয়া হবে ঈদগাহের মাঠে। এই জন্য আমরা সিলেক্ট করেছি আটজন। আল্লাহ রাব্বুল আলামিন তার ফজল এবং করমে আটজন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা যেন এই আটজন যুবককে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, সকলে বলে আমিন। তার সাথে যে যুবক ভাইরা আসে নাই তাদেরকে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সর্বপ্রথম নিয়মিত নামাজ পড়েছেন, এক ওয়াক্ত নামাজ আমার কাছ থেকে কোনো ছুটি নেয় নাই, এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তার সঠিকভাবে পড়েছেন মোহাম্মদ ইমন হোসেন। আমি তাকে এই পুরস্কারটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার নেবেন মোহাম্মদ জিহাদুল হোসেন, তিনিও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, এক ওয়াক্ত নামাজও কাজা কাজা করে নাই। তারপরে তিন নম্বর পুরস্কার মোহাম্মদ রাহিম হোসেন, আসে না। চার নম্বর পুরস্কার হলো আলতাফ ভাই, তিনিও তিনি নিয়মিত নামাজ আদায় করেছেন আলতাফ ভাই। পাঁচ নাম্বার পুরস্কার হলো যে রফিক ভাই, রফিক, ছোট রফিক, তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তারাবির নামাজ পড়েছেন। আর হলো আমাদের মাঝে ছোট একজন ছিল, তিনি এতেকাফে, তারা কিন্তু সবাই এতেকাফে ছিল, তারা সবাই এতেকাফে ছিল। এবং তার মধ্যে একজন ছোট বাচ্চা ছিল মোহাম্মদ শিহাব, তিনিও এতেকাফে দশ দিন টানা দশ দিন এতেকাফে ছিল। আল্লাহ তাআলা তার এই দশ দিন এতেকাফকে কবুল করে নেক, সকলে আমিন। এরপর যে আপনাদের সামনে পুরস্কার নেবেন মোহাম্মদ তামিম, তিনিও সঠিকভাবে নামাজ পড়েছেন। এ পর্যায়ে আপনাদের সামনে নিয়ে আসবেন রাকিবুল হোসেন, তিনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তারাবি নামাজ পড়েছেন। আল্লাহ তাআলা এই আটজনকে আল্লাহ তাআলা কবুল করে নেক, সকলে আমিন। তারা সঠিকভাবে নামাজ আদায় করতে পারে, সকলে বলে আমিন। এখন আমরা সংক্ষিপ্ত আকারে নিয়তটা আমরা শুনি, ঈদুল ফিতরের নিয়ত। হ্যাঁ, এটা বলতেন। আমরা যখন নামাজে দাঁড়াবো তখন একটু এগিয়ে আসবো আমরা সকলে, হ্যাঁ, পিছনে দাঁড়ান। হ্যাঁ, একটু সামনে আসতে হবে, ঠিক আছে, একটু সামনে আসবেন। আমরা সকলে ঈদের নামাজের নিয়তটা আমরা সকলে শুনি মনোযোগ সহকারে। আমি কেবলামুখী হয়ে ইমামের পিছনে, আবার খেয়াল করেন, একটু লক্ষ্য করেন আমার দিকে। আমি কেবলামুখী হয়ে ইমামের পিছনে ঈদুল ফিতরের নামাজ, ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি। আল্লাহু আকবার।
আবার বলতেছি, আমি কেবলামুখী হয়ে ইমামের পিছনে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার। এটাও যদি না পারেন, যদি লম্বা হয় তাহলে সংক্ষিপ্ত আকারে বলবেন যে ঈদুল ফিতরের অতিরিক্ত ছয় তাকবীর নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। ঠিক আছে, আমরা নিয়তটা সঠিকভাবে বলবো। নিয়ত না করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত নিয়তের উপরেই তার সবকিছু নির্ভর করে। নিয়ত যদি আপনার সঠিক থাকে, ইখলাস থাকে, এই নিয়তের উপরে আপনার প্রতিদান আপনাকে দিয়ে দিবে। আর হলো আজকে শেষ দিন, আজকে যদি আপনাকে আপনার গুনাহ খাতাগুলো যদি আল্লাহর কাছে তওবা করতে পারেন, মাফ করে নিতে পারেন, তাহলে ভালো। ইন্নামাল ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সবই ভালো। আজকে সর্বশেষ যে এই মাস, এই মাঠের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুর রহমান, ইয়া আব্দুল খালেক, আল্লাহ তাআলা এভাবে ডাক দিয়ে ডাক দিয়ে ঘোষণা দিবেন, আল্লাহ আমি, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। এইভাবে আল্লাহ তাআলা ডাকবে। সুবহানাল্লাহ বললেন না। আমরা কি বুঝি সেটাও বুঝি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমিন।
দ্রুত শেষ করো ফরিদ, দ্রুত শেষ করো, দ্রুত ফেলে দাও।
হিসাবটা এরকম করবেন না। খুতবা খুতবা দেওয়ার তিনটা অংশ পরে। আমরা যারা সামনে আছি তারা নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়িয়ে যাই।
একটু সামনের দিকে এগিয়ে আসি। খুতবার পরে আমরা কেউ যাব না। একটু চাপাচাপি করে দাঁড়াই, একটু চাপাচাপি করে দাঁড়াই, একটু চাপিয়ে দাঁড়াই, অপর মুসলমান ভাইকে জায়গা করে দেই। জায়গা হইব না? আলহামদুলিল্লাহ। আমরা আমরা সকলে খেয়াল করি, নীরবতা পালন করি, নামাজের নিয়ত করি, ঈদ উল ফিতরের নামাজের নিয়ত করি। আমরা সকলে ঈদ উল ফিতরের নামাজের নিয়ত করি। এটা এনে রাখেন, এটা হ্যাঁ। আরেকবার নিয়ত বলে বলতেছি, আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার। সকলে নিয়ত করে।
মনে মনে সকলে নিয়ত করি, আমি যখন তাকবীর বলবো আপনারা মনে মনে তাকবীর বলবেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। সুবহানাল্লাহ। আমি যখন খুতবা পাঠ করব মনে মনে দোয়া করবেন এবং তাকবীর বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল মুনইমিল মুহসিনিদ দাইয়ান যিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান ওয়াল ইহসানি যিল কারাম ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী।